এক ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, সংবিধানে এমন বিধান যুক্ত করার প্রস্তাবে সম্মত বেশিরভাগ রাজনৈতিক দল। তবে বিএনপি সহ তিনটি দলের আপত্তিতে এখনও গৃহীত হয়নি কোনো ঐকমত। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের বৈঠকে পঞ্চম দিন ছিল এই বিতর্কের কেন্দ্রবিন্দু। 30টি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত এই বৈঠকে সকাল 11:30 থেকে শুরু হয়ে বিকাল 5টা পর্যন্ত চলে আলোচনা, মধ্যাহ্নভোজের বিরতি ছাড়া। প্রস্তাব ছিল এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তবে মেয়াদ অনুযায়ী না, বার অনুযায়ী। সে বিতর্ক থেকেই উঠে আসে সর্বোচ্চ 10 বছর থাকার প্রস্তাব। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ অধিকাংশ দল এতে একমত হলেও বিএনপি, এনডিএম ও বাংলাদেশ এলডিপির আপত্তিতে বন্ধ থাকে ঐকমত্যের পথ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এভাবে ঐকমত সম্ভব নয়। মেয়াদ নির্ধারণের আগে সংবিধানের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, যেমন জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা উচ্চকক্ষ, সবকিছুকে একসঙ্গে দেখতে হবে। এনসিপির জাবেদ রাশিন বলে, তিনটি দল ছাড়া সবাই একমত। এ প্রস্তাব লিখিতভাবে গ্রহণযোগ্য কিনা তা বিবেচনার সময় এসেছে। তবে সভাপতি আলী রিয়াজ জানান, তিনটি দলের ভিন্নমতের কারণে আলোচনা স্থগিত রাখা হয়েছে। পরে লিখিত প্রস্তাব আকারে বিষয়টি আবার উপস্থাপন করা হবে। অন্যদিকে সংবিধানের মূলনীতি নিয়েও তীব্র মতভেদ দেখা দেয়। বর্তমানে সংবিধানে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা মূলনীতি হিসাবে রয়েছে। বামপন্থী দলগুলো এই চারটি অক্ষুণ্ণ রেখে নতুনভাবে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার যুক্ত করার পক্ষে। তবে জামায়াত ও এনসিপি পুরনো মূলনীতি বাতিল করে নতুন চারটি মূলনীতি সাম্য, গণতন্ত্র, মানবিক মর্যাদা এবং আল্লাহর ওপর অবিচল আস্থা অন্তর্ভুক্তির দাবি জানায়। এনসিপির নেতা জাবেদ রাশিন বলেন, এই সংবিধান মুজিববাদী আদর্শের প্রতিফলন। চার মূলনীতি রেখে আলোচনা চলতে পারে না। এ বিষয়ে সিপিবির রুহিন হোসেন প্রিন্স বলেন, সংবিধানের চার মূলনীতি আমাদের স্বাধীনতার ফসল। একে বাদ দেওয়া ইতিহাস ও মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। আলোচনায় বিএনপি তাদের অবস্থান জানায় পঞ্চম সংশোধনীর পক্ষ থেকে। তারা সাম্য ও ন্যায়বিচার যুক্ত করতে রাজি থাকলেও মূলনীতির পরিবর্তনে দ্বিমত পোষণ করেন। গণসংহতি আন্দোলনের প্রধান জোনায়েদ সাকি বলেন, ৭১-এর ঘোষণাপত্রেই রাষ্ট্রের মূলনীতি স্পষ্ট করা হয়েছিল। সে মূল্যবোধকে ভিত্তি করেই সংবিধান গঠন করতে হবে। দুপুরে বিরতিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, কিছু দল একেবারে অনড় অবস্থানে রয়েছে। এভাবে চললে কিয়ামত পর্যন্ত ঐক্য সম্ভব নয়। সবশেষে কমিশনের সভাপতি আলী রিয়াজ জানান, আলোচনার ভিত্তিতে দলগুলোর অবস্থান বিশ্লেষণ করে একটি লিখিত প্রস্তাব পেশ করা হবে। রাজনৈতিক ঐকমত গঠনে এই দীর্ঘ প্রক্রিয়ায় উঠে আসছে বাংলাদেশের ভবিষ্যৎ শাসন কাঠামোর রূপরেখা। সামনে কতদূর এগোয় এই প্রক্রিয়া, তা নির্ভর করছে সমঝোতার রাজনীতির ওপর।